কিছু বাস্তব কথা বলি, হয়তোবা কারো কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই ঘটছে। একজন বাবার ঘরে যখন মেয়ে হয় তখন সে খুবই খুশি হয়, আবার ভাইও বোন পেয়ে খুবই খুশি হয়। কিন্তু বড় হওয়ার পরে বিয়েও হয়ে যায়। কিছু মেয়েরাই আবার স্বার্থের জন্য বাবার সাথে সম্পর্ক রাখে না, এমনকি কথা বলাও বন্ধ করে দেয়। আর সেখানে ভাই তো দূরের কথা, ভাই যত কিছুই করুক না কেন, স্বার্থ হাসিল না হলে, মন মতো না হলে তার সাথে সম্পর্ক না রাখা, কথা না বলা, এটা তাদের কাছে হাত থেকে একটি গ্লাস পড়ে যেয়ে ভেঙে যাওয়ার মতো ব্যাপার, নর্মাল বিষয়। আর সমাজে যা ঘটে না, নয়ন ভাই সেসব ঘটনা নিয়ে কথা বলে না। ইয়েস, আল্লাহ হাফেজ।